ম্যাচ হেরে রেগে আগুন বিসিবি, আফগানিস্তানের সাথে সিরিজ বাতিল করল বাংলাদেশ, উচিত জবাব দিলেন মাশরাফি। চলতি বিশ্বকাপের সেমিফাইনালে যেতে শেষ ম্যাচে আফগানিস্তানকে হারাতে তো হতোই, মেলাতে হতো রান রেটের হিসাব। আফগানদের একশো পনেরো রানে আটকে রেখে টাইগাররা সেই সমীকরণ হাতের নাগালেই রাখে। বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান তুললেই সেমিফাইনাল নিশ্চিত হতো টাইগারদের। অথচ তেমন ইন্টেন্ট দেখা যায়নি লিটন দাস ছাড়া বাকিদের মাঝে। বারো দশমিক এক ওভারের সমীকরণ তো মেলাতেই পারেনি বাংলাদেশ, শেষমেশ ম্যাচটাও হেরেছে। এক ফেসবুক পোস্টে মাশরাফি বিন মর্তুজা লিখেছেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকারের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না, আর যদি থেকেই থাকে তাহলে প্রতি এক বা দুই ওভার পর পর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে সে ম্যাচটা জিততে হবে। অথচ আজকের হিসাবটা ছিল শুধুই বারো দশমিক এক ওভারের, এর বাহিরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি পঞ্চাশ রানেও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। এদিকে আগামী জুলাই মাসে ভারতের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ। তবে এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিরিজটি স্থগিত করার অনুরোধ জানিয়েছে বলে জানা গেছে। বিশ্বকাপ ব্যস্ততা শেষে ভারতের মাটিতে অনুষ্ঠিতব্য সেই সিরিজ খেলতে আগ্রহী নয় ক্রিকেটাররা।